জন্য দিয়েছে নাকি?
হ্যালো বন্ধুরা, আমরা এখন রাত বাজে সাড়ে বারোটা, আর আমরা এখন যাচ্ছি কার্তিক ফেলতে। আগামীকাল মানে দিন পড়েই গেছে অবশ্য, কিন্তু আমরা আগে করে ফেলতে পারিনি। তা এখন আমরা যাচ্ছি কার্তিক ফেলতে। চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, রেডি করে নিয়েছি আমরা, এখন সবাই যাচ্ছি, ঘুমায়নি। আমি আছি, মেজদি আছে, দিদি আছে, সঞ্জু আছে, তোমাদের দাদা ভাইকেও রেখে দিয়েছি জাগিয়ে, যেহেতু পাশের বাড়ি যেতে হবে। চলো আমরা কার্তিক ফেলে চলে এসেছি, এবার আমরা শুয়ে পড়বো, আর সকালবেলা দেখা যাবে কি হয় না হয়। তাহলে চলো, good night, bye. Good morning বন্ধুরা, এই দেখো আজকে রান্নাঘরের দায়িত্ব নিয়েছে তোমাদের দাদা ভাই। এখানে বানাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হাতে স্পেশাল খিচুড়ি গোবিন্দভোগের। এই যে এখানে ডাল চাল সিদ্ধ আলু দিয়ে দিয়েছে, ওখানে মশলা কষানো হচ্ছে। এই যে আমার কর্তামশাই, আর এই যে আমি। চলো স্পেশাল খিচুড়ি কে কে খাবে চলে এসো।
তারপরে দেখো তোমাদের দাদাভাই তো রান্না বান্না করছিল, আর আমি বাদবাকি কাজকর্ম সেরে সমস্ত কিছু কাজ করে নিয়ে স্নান করে পুজো করতে চলে এসেছিলাম। আর যেহেতু পুজোটা করে নিয়েছি, পুজোটা করে নেওয়ার পরে তারপরে আর সেরকম কোনো কাজও হয়নি, আর সেইভাবে কোনো ভিডিও শ্যুটও করা হয়নি। একটু শুয়েছিলাম, যেহেতু রাত জাগা, কালকে তো অনেকটা রাত, তোমরা তো আগের ভিডিও দেখলে অনেক রাত্রি আমরা বাড়ি এসেছি। বাড়ি আসার পরে একটু সকালে উঠতেও দেরি হয়েছে, আর আর উঠতে দেরি হলে মানে সমস্ত কাজেরও দেরি। তা ঝটপট সমস্ত কাজকর্ম করে স্নান করে ঠাকুরের সেবা দিয়ে নিয়ে আমি আবার সন্ধেবেলা রেডি হয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আমি এখন একটু রেডি হয়েছি। আর আজ যেহেতু কার্তিক পুজো, আর তোমরা তো কালকে রাতে দেখলে আমরা কার্তিক ফেলেছি। তা কাদের বাড়ি ফেলেছি সেটা কিন্তু তোমাদেরকে বলা হয়নি। ফেলেছি আমাদের যে মন্টু ভাই আছে, সেই মন্টু ভাইয়ের বাড়িতে। তা সেখানে আজকে নেমন্তন্ন রয়েছে, যাব। আর পাশে আর একটা বাড়িতেও পুজো রয়েছে, সেখানেও নেমন্তন্ন রয়েছে, সেখানেও যাব। তা চলো, এই যে সন্ধেবেলা এখন সন্ধে চা টিফিন করে নিয়ে এখন একটু রেডি হয়েছি। ছেলে পরে বাড়ি চলে এসছে, এখন আমরা সবাই যাব। ওই যে ছেলে ডাকছে, কি হয়েছে? তাহলে চলো, ছেলে বললাম ছেলে বাড়ি চলে এসছে, তা এখন সবাই যাব। মেয়েদের শরীরটা একটু খারাপ বলছে, এখন কি করবে জানি না। আর আমি আর দিদি আর আমি তো ফুল রেডি হয়ে গেছি। দেখো এই শাড়িটা আমি অনেক দিন পর পরলাম, অনেক দিন পরা হয় না, তা ভাবলাম এটা পরেই যাই। চলো তাহলে যাওয়া যাক।
আর ওখানে গিয়েও তোমাদের সঙ্গে চলো কীভাবে কি পুজো হচ্ছে না হচ্ছে সবটাই দেখাবো, সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
এই দেখো চলে এসেছি মন্টুদের বাড়িতে। এখানে দেখি আমাদের যে এখানে গৌড়ীয় মঠ আছে, সেই মঠের গোসাইরা এসে এখানে একটু হরিনাম পাঠ করছিল। আর যেহেতু এটা নিয়ম সেবার মাস পালন করা হয়েছে বা কাকিমা পালন করেছে, সেই হিসাবে এখানে আর এখানে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছিল। আর এখানে সবাই বসেছিল, মানে ঠাকুরের নাম শুনছিল। আর আমরা যেহেতু গেছি, এবার আমাদেরকে সবাই বলছে যে তোমরা খুব ভালো কাজ করেছো, মানে সবাই আনন্দ করছে। মন্তুর যতগুলো বৌদি আছে আমরা সবাই মিলে আনন্দ হাসি আড্ডা করছিলাম আর মজা করছিলাম। ওদের ওখান থেকে ঘুরে এসে যে পাশের বাড়ি আর একটা নেমন্তন্ন ছিল তোমাদেরকে বললাম, সেই নেমন্তন্ন বাড়িও চলে এসেছি। এখানে এসে দেখি এরা ঠাকুর মানে বসে পড়েছে পুজোতে, ব্রাহ্মণ পুজো করছিল। আর এখানে সবাই মানে যারা যারা উপোস ছিল মানে অঞ্জলি দেবে সবাই এখানে বসে রয়েছে। তা এদের হচ্ছে মানে এদের বাড়িতে কার্তিকটা কেউ ফেলেনি, মানে এদের মানসা ছিল। এই যে আমাদের কার্তিকবাবু, ওর মাই পুজোটা করছে, ওদের ছোট বাচ্চাটাকে দেখালাম। তারপরে ওদের ওখান তারপরে দেখো বেশ ব্রাহ্মণটা বেশ সুন্দর করে পুজো করছিল। বেশ খানিকক্ষণ বসে বসে আমরা দেখছিলাম পুজো। আর এখন হচ্ছে কার্তিকের মানে আরতি করা হচ্ছিল। তারপরে ওদের এখান থেকে ঘুরে বাড়ি চলে এসেছিলাম।
পাশের বাড়ি চলে গিয়েছিলাম, সেখান থেকেও আরতি টারতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দেখলে। তারপরে আবার মন্ত্রীদের বাড়িতে এসেছিলাম, আসার পরে ওখানে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়ে গিয়েছিলো, সেগুলো আমরা সব খাওয়া দাওয়া করে চলে এসেছি। চলো এই দেখো এখনও ফ্রেশ হয়নি, মুখটা ফ্রেশ হবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো আজকের ভিডিওটি যদি ভালো
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই।